নমস্কার, আমি শ্রী তাপস। আজকের আলোচনা হচ্ছে মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ কাকে বলে, মাঙ্গলিক দোষের বিধান কি আছে, মাঙ্গলিক দোষের কি প্রতিকার আছে, সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসি মাঙ্গলিক দোষ কাকে বলে, মাঙ্গলিক দোষ থাকলে কি হয়। প্রথমত আমাদের হরস্কোপে বারোটা রাশি আছে, নটা গ্রহ আছে। এবং মাঙ্গলিক দোষ কাকে বলা হয়? আমাদের লগ্ন বলা হয় টাইমিং। লগ্ন হচ্ছে যদি মঙ্গল থাকে, লগ্নের চতুর্থে যদি মঙ্গল থাকে, কিংবা লগ্নের সপ্তম কিংবা অষ্টমে যদি মঙ্গল থাকে, অথবা দ্বাদশে যদি মঙ্গল থাকে, তাকে মাঙ্গলিক দোষ বলা হয়। এবার মাঙ্গলিক দোষের কি কি তার কাজ আছে? প্রথমত হচ্ছে লগ্নে মঙ্গল থাকলে সাধারণত তো জাতক বা জাতিকার মাথা গরম হয় এবং হচ্ছে হঠকারিতা হয়। তার ফলে হচ্ছে কি তার ডিসিশান নিতে গেলে সেই জায়গাটা একটা সে প্রবলেমে পড়ে যায়। সেকেন্ড আসছি লগ্নের চতুর্থে মঙ্গল। লগ্নের চতুর্থ মঙ্গল থাকলে যদি পাত্র বা পাত্রী বা পুরুষ বা মহিলা যখন তাদের বিবাহ সূত্রে আবদ্ধ হয়, এই চতুর্থে মঙ্গল থাকার জন্যে পাত্রর শাশুড়ি বা বউয়ের মা এবং পাত্রীর হচ্ছে শাশুড়ি যদি মঙ্গল থাকে লগ্নের চতুর্থে জাতক বা জাতিকার, তাহলে কিন্তু তাদের হচ্ছে ওই শাশুড়ি মাকে নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয় এবং দাম্পত্য কলহ হয়, নানা রকম সমস্যা সৃষ্টি হয়। এবার চলে আসছি লগ্নের সপ্তমে মঙ্গল। লগ্নের সপ্তমে মঙ্গল থাকলে এদের বিবাহ সূত্রে এরা খুব ব্রিলিয়েন্ট হয়, পড়াশোনা খুব ভালো হয়, ব্যবসা করলেও এরা ভালো হয়। কিন্তু এদের বিবাহ সূত্রে হওয়ার পর এরা যে কোনো ডিসিশান কিন্তু নিজেই সিদ্ধান্ত নেয়, কাউকে সিদ্ধান্তের জন্যে শেয়ার করে না। এই শেয়ার না করার জন্যে এদের সবচেয়ে বড় সমস্যা হয় দাম্পত্য কলহ ও পারিবারিক সমস্যা। এবার চলে আসছি অষ্টমে মঙ্গল। লগ্নের অষ্টমে মঙ্গল থাকলে জাতকের যদি মঙ্গল থাকে অষ্টমে, তাহলে জাতিকার আয়ু কম হয় এবং জাতিকার যদি মঙ্গল থাকে জাতকের আয়ু কম হয়। আর অষ্টমে মঙ্গল থাকলে আর একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আইনগত সমস্যা, বিবাহ বিচ্ছেদ, নানা রকম অসুবিধে এবং তার সঙ্গে থেকে যায় তৃতীয় ব্যক্তির প্রবেশ, অতএব হচ্ছে চরিত্রের ব্যাপারে একটা সমস্যা সৃষ্টি করে। এবার চলে আসছি লগ্নের দ্বাদশে মঙ্গল। লগ্নের দ্বাদশে মঙ্গল থাকলে এরা হচ্ছে সমস্ত কাজে পটু, এবং দ্বিতীয় কথা হচ্ছে দাম্পত্য জীবনে যত রকম সমস্যা আসুক না কেন তারা অ্যাডজাস্টমেন্ট করে এদের সাংসারিক জীবনটা তিরিশ বছর পঁচিশ বছর বা ভালোভাবে তারা কাটিয়ে দিতে পারে। এদের যাদের সন্তান হয় তাদের হচ্ছে তারা হচ্ছে খুব উন্নত মানের এবং খুব ব্রিলিয়েন্ট হয়। এই মাঙ্গলিক দোষকে আমরা যেটা আলোচনা করতে চলেছি বা বলছি, সেখানে একটা ব্যাপার হলো এই দ্বাদশ মঙ্গল থেকে লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, অষ্টমে মঙ্গল, সপ্তমে মঙ্গল এবং দ্বাদশ মঙ্গল, এই মাঙ্গলিকের প্রতিকার কি আছে, মাঙ্গলিক প্রতিকার করলে কি কি ফল পাওয়া যায়। যখন আমাদের বিবাহ বিচার করা হয় বা জ্যোতিষশাস্ত্র অনুসারে জোটক বিচার করা হয় পাত্র বা পাত্রী, সেখানেতে হচ্ছে আমাদের একটা অষ্টকূট বলা হয়। অষ্টকূটের আলোচনার মাধ্যমে আমরা একটা পার্সেন্ট দেওয়া হয়, ছত্রিশের মধ্যে হচ্ছে মিনিমাম আঠেরোই পাস, কারুর হচ্ছে চব্বিশ, কারুর বা ছত্রিশ, এরম ধরনের থাকে। কাউকে বলা হয় উত্তম মিলন, কাকে বলা হয় রাজজোটক মিলন। এবার এই মাঙ্গলিক দোষ থাকলে মাঙ্গলির সঙ্গে যদি মাঙ্গলিক পাত্র এবং পাত্রীর যদি বিবাহ দেওয়া হয় তাহলে দেখা যাবে এদের দাম্পত্য জীবন সুশীল সুন্দরভাবে চলবে, এদের কোনো সমস্যা আসবে না। যদি দেখা গেল যে পাত্র মাঙ্গলিক, পাত্রী মাঙ্গলিক নয়, তখন ক্ষেত্রে অনেক সময় আমাদের সনাতন হিন্দু ধর্মের বিধান আছে, যদি নারীর যদি মাঙ্গলিক দোষ থাকে, সে যদি ব্রাহ্মণ না হয়, তাকে আমরা সাধারণত শিবের সাথে পুরোহিত মশাই বা পণ্ডিত মশাই একটা ভালো তিথি দেখে বিবাহ দেওয়া হয়। তার প্রথম হাজবেন্ড হিসেব মতো হয়ে গেল হচ্ছে শিব। এবার হচ্ছে যদি সে ব্রাহ্মণ হয় তাহলে কিন্তু সেই নারীর বিয়ে হবে হচ্ছে নারায়ণের সাথে, নারায়ণ হয়ে গেল তার ফার্স্ট হাজবেন্ড। এটাই হচ্ছে আমাদের বিধান। এবার দেখা গেল অনেক ক্ষেত্রে ছেলেদের আছে মাঙ্গলিক দোষ, সেই মাঙ্গলিক দোষ খণ্ডন করব কি করে? অনেক ক্ষেত্রে গাছের সাথে বিয়ে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে অন্যান্য অনুষ্ঠান দিয়ে বিয়ে করা হয়, কিন্তু এই মাঙ্গলিক দোষ যতই আমরা কাটাই না কেন মাঙ্গলিক দোষ পুরো কাটে না। কারণ মাঙ্গলিক দোষ পুরো কাটার অর্থ জন্মকালীন আমরা যেটা পেয়ে আসি তার উপর যে গ্রহের যে প্রভাব থাকে তার কিছু কিছু অংশ মাঙ্গলিক দোষকে অস্থিরতা নিয়ে আসে। তাই মাঙ্গলিক দোষ যাদের যাদের আছে তাদের হচ্ছে প্রথম এই আলোচনা সূত্রের মাধ্যমে আমি বলতে পারি, প্রথমত বিবাহ করার আগে আপনারা দেখে নেবেন আপনার হরস্কোপেতে কোথায় কোন গ্রহণ অবস্থান আছে, মঙ্গল কোথায় অবস্থান করে বসে আছে।
এবার মাঙ্গলিক দোষের একটা মজা বা একটা দারুণ জিনিস আছে। দেখা গেল যে মকরে মঙ্গল বসে আছে, আমরা বলছি মাঙ্গলিক দোষ মাঙ্গলিক দোষ। এই মকরে যদি মঙ্গল বসে থাকে, এবার যদি লগ্নের অষ্টম হয় কিংবা সপ্তম হয় কিংবা চতুর্থ হয় কিংবা দ্বাদশ হয়, তাহলে কিন্তু এই মাঙ্গলিক দোষ ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবে, কোনো ভয় নেই। আবার আমাদের ভারতীয় হিন্দু সনাতন ধর্মের জ্যোতিষ অনুসারে মাঙ্গলিক দোষকে লগ্ন হিসেবে দেখা হয়েছে। আবার অন্য দেশে বা অন্যান্য জায়গাতে মাঙ্গলিক দোষকে চন্দ্র থেকেও বিচার করা হয়। তবে মাঙ্গলিক দোষকে যদি আমরা এই বিচার করতে পারি, তাহলে আমাদের দাম্পত্য জীবনে সুখ এবং শান্তি ফিরে আসবে। তাই আমাদের প্রথম যে বিবাহর ব্যাপারেতে প্রথমত নিয়ম হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, জন্ম সময় জানা এবং ডেট অফ বার্থের অনুসারেতে তার কোথায় কোন গ্রহ অবস্থান করছে তার উপর নির্ভরশীল করে। বিবাহের ব্যাপারেতে লগ্নের সপ্তমে মঙ্গল থাকলে ধরে নেওয়া যাক মেষের মেষ হচ্ছে লগ্ন, সপ্তম ঘর হচ্ছে তুলো তুলা। এবার তুলা থাকার ফলে বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় মেষ লগ্ন বা মেষ রাশি এরা সাধারণত হচ্ছে প্রেম ঘটিত বিবাহ করে, কারণ শুক্রের সঙ্গে মঙ্গলের অবস্থান ফলে হচ্ছে কি বন্ধুত্ব, প্রেম এবং হচ্ছে ওয়েলউইশার হিসাবে তাদেরকে বিচার করা হয়। কারুর হরস্কোপেতে যদি দেখা যায় লগ্নের দ্বাদশে মঙ্গল এবং শুক্রর অবস্থান করছে, তাহলে দেখা যাবে তাদের হচ্ছে প্রেম করে বিয়ে বা লাভ ম্যারেজ। এবার চলে আসি এই মঙ্গল অনেক ক্ষেত্রে দেখা যায় যে লগ্নের সপ্তমে মঙ্গল এবং রাহু বসে আছে, তাহলে দেখা যাবে তাদের প্রথম যে প্রেম, প্রথম যে লাভ বা রোমান্স তাদের টিকবে না। তাদের একাধিক প্রেম হবে কিন্তু তাদের প্রেম করে বিয়ে করা যাবে না। তাই যাদের লগ্নের সপ্তমে মঙ্গল এবং রাহু আছে তাদের হচ্ছে প্রেমজ বিবাহতে না যাওয়াই ভালো। সামাজিক বিবাহতে গেলে তাদের দাম্পত্য জীবন সুখ এবং শান্তি পাওয়া যাবে। এবার চলে আসছি কারুর যদি লগ্নের চতুর্থে মঙ্গল এবং রাহু অবস্থান করে, তাতে দেখা যাবে যে যেমন তার মাকে নিয়ে সমস্যা থাকবে, তেমনি আর একটা সমস্যা হবে, তার নামে যদি কোনো বাড়ি থাকে বা ফ্ল্যাট থাকে, সেখানে সবসময় একটা দাম্পত্য কলহ বা অস্থিরতা থাকে দেখা দেবে। এমনকি দেখা যাবে যে বাড়ির দেওয়াল অথবা হচ্ছে ফ্ল্যাটের হচ্ছে দেওয়াল কোনো জায়গায় কিন্তু চিড় ধরে যেতে পারে এবং বাড়ির মধ্যে একটা অদ্ভুত গন্ধ আর স্মেল ভাসবে। তাই এই যাদের চতুর্থে লগ্নের চতুর্থে মঙ্গল এবং রাহু অবস্থান করছে তাদের নিজের নামে বাড়ি করা বা ফ্ল্যাট করা উচিত নয়।
তাদের যে লাইফ পার্টনার থাকবে তার দিয়ে বিবাহ, তারা যদি তারা ফ্ল্যাট বা বাড়ি করে তাহলে কিন্তু তাদের খুব ভালো হবে। এবার চলে আসছি লগ্নের ষষ্ঠে মঙ্গল। লগ্নের ষষ্ঠে মঙ্গল থাকলে সাধারণত এরা শত্রু জয় করে। দাম্পত্য জীবনের যদি কোনো অসুখ বা অসুবিধা হয় সেটাকেও রিকভার করে যায়। এখানে যদি শুক্রের অবস্থান করে তাহলে তাদের দেখা যাবে একের অধিক তাদের সন্তান হওয়ার যোগ প্রবল। যদি দেখা যায় লগ্নের অষ্টমে রাহু মঙ্গল অবস্থান করে বসে আছে, কেতুর তো দৃষ্টি থাকবেই, তাদের দেখা যাবে দাম্পত্য জীবনে বিশেষ করে পাত্র বা পুরুষের ক্ষেত্রে তাদের আইনগত সমস্যা হবে। এমনকি তাদের কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেও জেল বা পুলিশের আইনগত দণ্ড দেখা দিতে পারে। অবশ্যই তাই বলে রাখলাম আজকের মতো যে মাঙ্গলিক দোষ খণ্ডন করতে গেলে কি কি করতে হবে, মাঙ্গলিক দোষ থাকলে কি করতে হবে, এই বিধান যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের আগামী জীবন সুখের জীবন খুব ভালোভাবে যাবে।